গল্পের শিরোনাম, সত্যের পথে হজরত ওমর রাদিয়াল্লাহু। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু ইসলামের ইতিহাসে অন্যতম ন্যায়পরায়ণ ও প্রভাবশালী শাসক হিসেবে তিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন এবং তার শাসনামলে ইসলামী শাসন ব্যবস্থা সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। আজ আমরা জানব এক সত্য ঘটনা যা তার ন্যায়বিচার ও আল্লাহভীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ঘটনা: অন্ধকার রাতে খলিফা। একবার গভীর রাতে হজরত ওমর রাদিয়াল্লাহু মদিনার অলিগলি দিয়ে একা হাঁটছিলেন। তিনি প্রায়ই ছদ্মবেশে বেরিয়ে পড়তেন, যেন প্রজাদের অবস্থা নিজ চোখে দেখতে পারেন। সে রাতে চাঁদের আলো ছিল ম্লান, বাতাস বইছিল ধীরে ধীরে। হঠাৎ তিনি এক বাড়ির পাশে কান পাতলেন। ভেতর থেকে এক মহিলার কণ্ঠ ভেসে এল, যিনি তার মেয়েকে বলছিলেন, দুধে পানি মিশিয়ে দে, কাল বিক্রি করতে হবে গু। মেয়েটি জবাব দিল, মা, খলিফা তো বলেছেন দুধে পানি মেশানো জালিমদের কাজ গু। খলিফা তো এখানে নেই, দেখবে কে? আমার খোদা সব কিছুই দেখেন, তিনি তো সব সময় আছেন গু। এই কথাগুলো শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন এই মেয়ের ঈমান কতটা শক্তিশালী। পরের দিন তিনি নিজের ছেলেকে পাঠালেন সেই বাড়িতে মেয়েটির সাথে বিবাহের প্রস্তাব নিয়ে। সেই মেয়েটি ছিলেন পরবর্তীকালে হজরত ওমরের পুত্র আসিমের স্ত্রী এবং তাদের ঘরে জন্ম নিয়েছিল বিখ্যাত খলিফা উমর ইবন আব্দুল আজিজ রহমাতুল্লাহ। শিক্ষা: এই ঘটনা আমাদের শেখায়: এক, আল্লাহভীতি ও সততা সবচেয়ে বড় গুণ। দুই, আত্মনিয়ন্ত্রণ ও লোভের বিরুদ্ধে জয় ইসলামের মূল নৈতিকতা। তিন, নেতার আসল দায়িত্ব প্রজাদের পাশে থাকা, এমনকি গোপনে। হজরত ওমর রাদিয়াল্লাহু এর আরেকটি বিচার। একবার এক ব্যক্তি হজরত ওমর রাদিয়াল্লাহু এর কাছে অভিযোগ নিয়ে এল, তার এক সৈন্য জোর করে তার জমি দখল করে নিয়েছে। ওমর রাদিয়াল্লাহু সেই সৈন্যকে ডেকে পাঠালেন। সৈন্য তখন যুদ্ধক্ষেত্রে, কিন্তু খলিফার চিঠি পেয়ে ফিরে এল। ওমর রাত তার সামনে দাঁড়িয়ে কাগজে লাইন টানলেন এবং বললেন, এই রেখার বাইরে তোমার কোনো অধিকার নেই গি। সৈন্য নতজানু হয়ে ক্ষমা চাইল এবং জমি ফিরিয়ে দিল। শেষকথা, হজরত ওমর রাদিয়াল্লাহু এর জীবন ইসলামী শাসন, ন্যায়বিচার ও আল্লাহভীতির এক জ্বলন্ত দৃষ্টান্ত। তার মতো শাসক আজকের দুনিয়ায় বিরল। আমাদের উচিত তার জীবন থেকে শিক্ষা নিয়ে ন্যায় ও সততার পথে চলা।